কিছু কিছু মধ্যবিত্ত পরিবার দুনিয়া থেকে নাই হয়ে যাচ্ছে, তারা অসহায় হয়ে যাচ্ছে, একেবারে ফকির হয়ে যাচ্ছে শুধুমাত্র সুদি টাকার কারণে। কোরআনের মধ্যে সুদকে হারাম এবং ব্যবসাকে হালাল করেছেন আল্লাহ তাআলা। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন সুদ না দেওয়ার জন্য এবং না নেওয়ার জন্য, এবং ব্যবসা করে খাওয়ার জন্য, প্রয়োজনে ভিক্ষা করো, কাজ করো, তারপরেও সুদ গ্রহণ করো না এবং সুদ দিও না। দেখুন, কুমিল্লা চান্দিনা উপজেলার রসুলপুর গ্রামে 100 বছর বয়সী একজন বৃদ্ধ বাবাকে বাজারের বিদ্যুতের খুঁটির সাথে সুদি টাকার জন্য বেঁধে রেখে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয়েছে। এই ভিডিওটা আপনারা আজকে অন্তত শেয়ার করুন, যাতে করে আমাদের দেশের আইন যারা আছে, প্রশাসন যেন জানতে পারে এবং সুদি ব্যবসায়ীদের বিরুদ্ধে যাতে দেশে কোনো আইন হয় এবং এদেরকে যেন দমন করতে পারে। প্রতিটা গ্রামে গঞ্জে এই সুদি কারবার এ পর্যায়ে বেড়ে গিয়েছে, কোনো একটা পরিবার, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার বলতে পারবে না আমরা সুদের সাথে জড়িত নয়। এমন কোনো পরিবার নেই মধ্যবিত্ত পরিবার যাদের ঘরে সুদ ঢুকে নাই। যারা সুদ দিয়ে থাকে তারা কিছু মহিলা, বেশিরভাগ হয়ে থাকে মহিলা। তারা এমন মানুষকে সুদ দিবে যারা মধ্যবিত্ত, যারা সহজ সরল, তাদেরকে ফুলিয়ে ফাঁসিয়ে এমনভাবে দিবে, সর্বোচ্চ লুটে নিয়ে যাবে আস্তে আস্তে করে। আপনি বুঝতে পারবেন না, এক পর্যায়ে আপনি নিঃস্ব ফকির হয়ে গেছেন। এই অবস্থা আমার নিজ পরিবারে হয়েছে। আমাদের কক্সবাজারের লাইট হাউসে আমার পরিবারের সদস্যকে, যার কোনো অভাব নেই, যার কোনো খাবারের টাকার অভাব নেই, তাকে সুদি টাকা ফুলিয়ে ফালিয়ে জোর করে দিয়ে তার সর্বোচ্চ 20 ভরি স্বর্ণ, টাকা পয়সা সব কিছু খেয়ে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। এরকম প্রতিটা এলাকায় আছে। এই মুরব্বীর নিউজটা দেখার পরে আমি এটা নিয়ে ভিডিও তৈরি করলাম। আপনারা ভিডিওটি শেয়ার করুন, এখনও যারা আছে তারা যেন বাঁচতে পারে এই ভয়ঙ্কর চক্র থেকে। সবাই সাবধানে থাকবেন এবং না খেয়ে থাকবেন। প্রয়োজনে তিন বেলার খাবার দুই বেলা খাবেন, না পারতে এক বেলা খাবেন, আর এক বেলা পানি খাবেন, তাও সুদি টাকায় হাত দিবেন না এবং সুদি টাকা নিতে কাউকে উৎসাহ দিবেন না, স্বামীকে, বউকে সুদি টাকা নিতে উৎসাহ দিবেন না। তাহলে এই সুদি চক্র আপনার পরিবার, আপনার জায়গা জমি, ভিটা মাটি, ঘর বাড়ি, আপনার হান্ডি পাতিল সব কিছু নিয়েও তারপরেও বলবে আপনার কাছে সে লাভের টাকা আরো অনেক টাকা পাচ্ছে। সাবধান হয়ে যান আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।